মণিপুরের নাবালকদের জাতীয় পতাকা অসম্মানের অভিযোগে গ্রেপ্তার। হ্যালো, নমস্কার, আমি Advocate Kumar, Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমাদের আজকের আজকে আমরা এমন একটা ঘটনাকে আইনি দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করব যা ইতিমধ্যে সারা দেশে ভীষণভাবে আলোচিত। মণিপুরে কয়েকজন নাবালকের জাতীয় পতাকার অসম্মানের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। নো ডাউট সারা ভারতে এটা নিয়ে ভীষণ আলোড়ন পড়েছে, কারণ এক তো তারা নাবালক, হ্যাঁ মানে আঠারো বছরের কম বয়সীরা কয়েকজন এরকম করেছে। মণিপুরে কয়েকজন নাবালককে জাতীয় পতাকা অসম্মানের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। প্রশ্ন হলো, আইনের চোখে এটাকে কিভাবে দেখা উচিত এবং এই ধরনের ঘটনায় রাষ্ট্রের সীমা ও নাগরিক অধিকার কোথায় দাঁড়িয়ে আছে? অত্যন্ত ইন্টারেস্টিং সাবজেক্ট, তাই ভিডিওটা স্কিপ না করে আলোচনাটা দেখলে অনেক কিছু জানতে পারবেন। সর্বপ্রথম আমরা বুঝে নিই ঘটনাটা কি হয়েছে। কিছু নাবালকের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, যেখানে তাদের জাতীয় পতাকার প্রতি অবমাননাকর আচরণ করতে দেখা যায়, ঠিক আছে, বলে অভিযোগ উঠেছে। এই ভিডিওর ভিত্তিতে তাদের চিহ্নিত করে গ্রেপ্তার করে পুলিশ এবং সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করে। তা কোন কোন ধারায় মামলা হতে পারে এদের এগেনস্টে? Prevention of Insults to National Honour Act nineteen seventy one, Indian Penal Code section one fifty three A, five zero five public order disturb হলে। হুম যেহেতু অভিযুক্তরা নাবালক, তাই কার্যক্রম চলে জুভেনাইল জাস্টিস অ্যাক্ট দু হাজার পনেরো অনুযায়ী। Section ten, apprehension of child alleged to be uh, in conflict with law. Section thirteen, information to parents, probation officer. Special Juvenile uh, Police Unit, child welfare, police officer involvement বাধ্যতামূলক, মানে এইসব ব্যাপারে আর কি।
সেকশন থ্রি, সেকশন থ্রি নয়, অ্যাকচুয়াল পার্ট থ্রি, নাবালকদের ক্ষেত্রে গ্রেপ্তার প্রক্রিয়া ভিন্ন কেন? দেখুন, আইন অনুযায়ী আঠেরো বছরের নিচে কোনো ব্যক্তির বিরুদ্ধে হুম যদি গ্রেপ্তার শব্দ ব্যবহার করা যায় না, সেটাকে বলা হয় অ্যাপ্রিহেনশন। মনে থাকবে, পুলিশ সাধারণত লকআপে রাখতে পারে না আঠেরো বছরের বয়সের কোনো বালক বা বালিকাকে পুলিশ লকআপে রাখতে পারে না। তাদের অবজারভেশন হোম অথবা কোনো চাইল্ড ওয়েলফেয়ার কমিটির মাধ্যমে প্রোটেকটিভ কাস্টাডিতে রাখতে হয়। চতুর্থ পার্ট, যেখানে বিতর্ক শুরু হয়। এবার প্রশ্ন হচ্ছে বিতর্কটা কোথায় শুরু হয়? অনেকের মতে জাতীয় পতাকা অসম্মান করা অবশ্যই গুরুতর অপরাধ, কিন্তু নাবালকের ক্ষেত্রে ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত কাউন্সেলিং প্লাস রিফরমেশনস, না যে সোজা ক্রিমিনাল প্রসিডিওরে একটা কেস চাপিয়ে দিয়ে শুরু করে দেওয়া হবে, এরকম ব্যাপার হয় না, উচিত নয়। সংবিধান Article nineteen one by A, freedom of expression, হুম তবে সেই অধিকার আর্টিকেল নাইনটিন বাই টু এর রেসপন্সিবল রেস্ট্রিকশন দ্বারা সীমাবদ্ধ, পাবলিক অর্ডার, ডিসেন্সি ইত্যাদি। হুম আমাদের আইনি মূল্যায়ন ও বার্তা। দেখুন, এই ঘটনাটি আইনগতভাবে একটি গুরুত্বপূর্ণ উদাহরণ। রাষ্ট্রের পক্ষে জাতীয় পতাকার সম্মান রক্ষা করাটা আবশ্যক, কিন্তু নাবালকদের ক্ষেত্রে দণ্ডাত্মক মনোভাবে পরিবর্তিত কারেক্টিভ অ্যাপ্রোচ অপরিহার্য। হ্যাঁ, আচ্ছা, কোর্ট অবশ্যই দেখতে হবে যে এই কাজের পেছনে মেন্স রি, ক্রিমিনাল ইন্টেন্ট ছিল কিনা। তাহলে মোদ্দা কথা হলো, কতগুলো বাচ্চা মিলে দেখা গেছে একটা ভিডিওতে ভারতীয় পতাকার অবমাননা করেছে। এবার ভিডিওটা যখনই একটু ছড়িয়েছে, মোটামুটি ভাইরাল স্টেজে গেছে, এটা মণিপুরে হয়েছে ঘটনাটা, তো সঙ্গে সঙ্গে পুলিশ কী করেছে, বাচ্চাগুলোকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার তো এখানে ইউজ করা যায় না, ওদেরকে অ্যারেস্ট মানে ধরেছে, আটক করেছে। হ্যাঁ, এবার সেই নিয়ে শুরু হয়েছে তরজা। এখন ব্যাপার হচ্ছে যে আপনি বাধ্য জাতীয় পতাকাকে সম্মান দিতে, কেউ জাতীয় পতাকার অসম্মান করতে পারে না। কিন্তু এখন সময় উপযোগী প্রশ্নটা কি? প্রশ্ন হচ্ছে, শুধু ভাইরাল ভিডিও দেখে কি অপরাধের দণ্ড দেওয়া উচিত? একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, হ্যাঁ, তার জন্যে একদম সঙ্গে সঙ্গে তাকে দণ্ড দেওয়া উচিত, নাকি জুভেনাইলদের ক্ষেত্রে প্রথমে আইন শিক্ষা ও কাউন্সিলিং দিয়েই শুরু করা উচিত? বড় কোশ্চেন এটা।
আপনার মতামত কি? আপনি কি মনে করেন নাবালকদের এই কাজের জন্য কঠোর আইনি পদক্ষেপ নেওয়া উচিত? এটা কি মানবিক ও শিক্ষামূলক পদক্ষেপ যথেষ্ট ছিল? কমেন্টে আপনার মতামত জানান এবং এমন গুরুত্বপূর্ণ আইনি আলোচনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখুন, আমি প্রত্যেক দিন কিছু না কিছু নতুন টপিকের ওপর আলোচনা করি এবং শিক্ষামূলক ভিডিও বানাই। তো আপনারাও যদি মনে করেন আপনাদের কাছে কোনো আইনি টপিক আছে, সেগুলো আমাকে শেয়ার করতে পারেন, তার উপরেও আমি ভিডিও বানিয়ে সেটাকে ইলাবোরেট করার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। জয় হিন্দ, জয় শ্রীরাম, নমস্কার। দেখা হবে আবার আগামী ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। ধন্যবাদ।